햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다 잠에서 깨어나서.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে সেদিনকার ভিডিও, যেদিন আমরা এক্সপো মেলা থেকে আসলাম সবেমাত্র, এসে ফ্রেশ হয়ে তোমাদেরকে তো যা যা কেনাকাটা করেছি সবটাই দেখালাম তোমাদেরকে। দেখিয়ে তো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কিছু বাসনপত্র আছে, সেগুলো মাজবো আর চা খাবো। তো দেখো আমি ওই কেটলিটাতেই চা বসিয়েছি, দেখা যাক কেমন হয়। তো কেটলিটাতে যে জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে যে ছাকনাটা আছে, তোমাদের আগের দিন বলেছিলাম যে ওই ছাকনাটাতে চিনি চা সব কিছু দিয়ে দিতে হবে, তারপর দুধটা পরে দিতে হবে। তো দুধটা আমি মগের মধ্যে নিয়ে নিয়েছি, যে পাত্রটাতে আমি চাটা ঢালবো। এর মধ্যে দুধটা দিলে না মানে ফুটে মানে মুখ দিয়ে বেরিয়ে আসছে, তার জন্য আমি ভাবলাম যে মানে মগে দুধটাকে নিয়ে লিকার চাটা করে ও মানে দুধের মধ্যে ঢেলে নেব আর কি। তো দেখো ওইভাবেই করছি। তো এখানে চা চিনি দিয়ে আমি এই যে জলটা ফুটছে, লিকার চা হচ্ছে, আর মেয়েও এখানে দেখছিল। তো এই যে দেখো আমি গরম জল নামিয়ে নিয়েছি মগের মধ্যে, এখানে ভালো করে দুধটাকে গুলে নিয়েছি। তারপর এই চাটা লিকার চা হবে, তারপর এর মধ্যে দিয়ে তারপর ফুটিয়ে নেব আর একটুখানি। তো প্রথম প্রথম তো একটু অসুবিধা হচ্ছে, তারপর আবার ঠিক হয়ে যাবে আশা করি। তো দেখা যাক। কেটলিটাই দেখে মনে হচ্ছে যে ফেটে যাবে, কাচের জিনিস তো, কিন্তু মানে এই কেটলিটা ওই জন্যই তৈরি, মানে চা করার জন্যই আর কি। তো আমার বেশ ভালো লেগেছে। আমি এর আগেও মানে খুব ইচ্ছে ছিল, একজনের ভিডিওতে দেখেছিলাম, তো ফাইনালি আজকে আমিও নিলাম। তো বেশ ভালো, চাটা করার আমার খুব সুবিধে হলো। তো যাই হোক, এই যে চা নিয়ে চলে যাব ঘরে। আর আমগুলো যে দেখতে পেলে, সেই আমগুলো আমার জায়ের বাড়ি থেকে দিয়েছে। আমরা যখন মালদা গেছিলাম এক্সপো মেলায় আর কি, তো বাবাকে দিয়ে গেছে। বাবা তো যায়নি, বাবা বাড়িতেই ছিল, তার জন্য বলল যে যা আমার দিয়ে গেছে। তো আমগুলো বেশ ভালো ফ্রিজে ছিল, তার জন্যই সাদা সাদা হয়ে গেছিলো। তো দেখো আমি চা নিয়ে ঘরে চলে এসেছি, সবাই মিলে চা খাবো। চা খেয়ে তারপর রাতে রান্না বান্না শুরু করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দেখো দুপুরবেলা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো এখন বাজে ওই 11:30টার মতো। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, আমি প্রিপারেশনও নিয়ে নিয়েছি। আজকে রান্না হবে দেশি মুরগি, তার জন্য এই যে দেখো পেঁয়াজও কুচানো হয়ে গেছে, এখানে আদা রসুন পেস্টও করে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। এবার ঝটপট শুধু রান্না করব। তার মধ্যে এই যে মেয়ের খাবার করে নিয়েছি, তো মেয়েকে খাবো। এদিকে ভাতও হয়ে গেছে আমার, শুধু মাংসের ঝোলটা করলে আমার দুপুরে রান্না কমপ্লিট। ছেলে আগের দিন রাতেই বলে রেখেছিল ওর বাবাকে যে দেশি মুরগির মাংস খাবে, তার জন্য ওর বাবা সকালে উঠে যে বাজার করে নিয়ে এসেছে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচোনোটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল ভাজা করে এর মধ্যে সব মশলা দিয়ে কষাবো, তারপর মাংসটা দেব। তো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিভাবে রান্না করো দেশি মুরগির মাংস আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কে কে দেশি মুরগির মাংস খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। আমার তো ভীষণ ভালো লাগে। আবার হাজব্যান্ডের এই মাংসটা খেতে ভালো লাগে না, মানে মাংসের চেয়ে বেশি হাড় থাকে, তার জন্য ওর ভালো লাগে না। খাই না বলবো না, তো খাই, কিন্তু ওর বেশি চিকেনটা মাটন এগুলোই ভালো লাগে ওকে। আর এখানে দেখো মেয়ে এসে খেলা করছে, আমি এদিকে রান্না করছি, তো ওকে একটু দেখালাম, কারণ ভিডিওর মধ্যে তোমরা ওকে দেখতে খুব ভালোবাসো। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম হলুদ, লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষাতে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা দেশি মুরগির মাংসটা। এই যে দেখো এই বাটিতে আমি ধুয়ে রেখেছি। তো এই যে দেখো আমি দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে এটাকে ভালো করে ঢাকা দিয়ে কষাতে থাকবো। এদিকে রান্না করতে করতে এই মুহূর্তে দেখলাম যে মেঘ ঘনিয়ে এসেছে, আওয়াজ পাচ্ছি, কারণ আমি তো রান্নাঘরে জানলা বন্ধ করে রান্না করি, চিমনি চলে তার জন্য, তো কিছু বুঝতে পারছিলাম না। তো ছেলে বলল যে মেঘ উঠেছে, আর ছাদে অনেকটা কাপড় মানে দিয়েছি মেলতে, তো দেখলাম যে বাইরে এসে ঠিকই মেঘের অবস্থা ভালো নেই। তো এই যে দেখো মেঘ ঘনিয়ে এসেছে, তো চলো ছাদে যাই, ছাদে গিয়ে কাপড়গুলো তুলে নিয়ে আসি, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই চলো। এদিকে রান্না বসিয়ে ঝটপট চলে আসলাম ছাদে। দেখো তো ছাদে অনেকটা জামা কাপড় আজকে সকালে তুলে দিয়েছি, রাতে মেশিনে কাচা ছিল তো তার জন্য ভাবলাম যে সকালে রোদ উঠেছিল, তো ভাবলাম যে দিয়ে দিয়ে এতক্ষণে শুকিয়ে যাবে। তো আবার মেঘ উঠেছে, কে জানে কি অবস্থা আছে, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি এখনই নামবে। তো এই যে চলে এসেছি ছাদে। আর হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও গেছে দোকানে, মানে আমাদের কাপড়ের দোকানে আর কি। আজকে রবিবার ছুটির দিন তো, তো দোকানেই আছে।
তো এই যে আমাকে রান্না করতে করতে দৌড়ে আসতে হলো। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানো, এত কাজ কিভাবে করব, কিন্তু বিশ্বাস করো যত্ন আর ভালোবেসে করা প্রতিটা কাজ ফিরে দেয় আত্মতৃপ্তি শান্তিটা। কারণ অগোছালো থাকা যত কষ্টের মনে হোক না কেন, একটু ধৈর্য আর ভালোবেসে যে কাজগুলো আমরা করি সেগুলো থেকে তুমি খুঁজে পাবা শান্তির খোঁজ, আর তাতেই তো আমাদের সার্থক হয় প্রতিটা গৃহিণীদের চেষ্টা। একটা অগোছালো সংসার গুছিয়ে তোলাটা অতটা সহজ না, কিন্তু জানো একজন সুগৃহিণীর হাতের ছোঁয়ায় আর মনে থাকা ভালোবাসার অগোছালো জায়গাগুলো খুব সহজে সুন্দর আর পরিপাটি আর শান্তিপূর্ণই হয়ে ওঠে। আমাদের মতো গৃহিণীদের হাতের ছোঁয়ায় আর মনে থাকা ভালোবাসার এমনই এক জাদু থাকে যা দিয়ে অযত্ন অগোছালো ভাবকে শান্তিপূর্ণ করে তোলা যায়। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা, আর মেঘটাও দেখতে এত সুন্দর লাগছে যে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমাদের মেঘটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ছাদ থেকে কাপড়গুলো নামিয়ে এসে যে চলে এসেছি রান্নাঘরে। তো মাংসটা আমার কষানো হয়ে গেছিলো, তা আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। তো আর একটুখানি সেদ্ধ হবে, তার জন্য ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রাখবো। মাংসটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে গরম মশলা আর যে ভাজা মশলা আছে সেটা দিয়ে নামিয়ে নিতে হবে। তো রান্নার পর তোমাদেরকে দেখাবো, ততক্ষণে চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিই। মনিরা ব্লগ কিচেন থেকে একজন কমেন্ট করেছে, কেনাকাটাগুলো খুব সুন্দর হয়েছে আপু, আপু কাঁচের সার্ভিং বাটিটাও খুব সুন্দর হয়েছে। তো আপু অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার এভাবে পাশে থাকার জন্য। কবির মোল্লা অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে, সত্যি ওয়ান্ডারফুল ভিডিও হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকেও আমার এভাবে পাশে থাকার জন্য। Umesh family blog and cooking channel থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, আপু জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। রুনাস ব্লগ অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে, অসাধারণ ভিডিও আপু। তোমাদের প্রত্যেককে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য আর এত এত সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো এখানে আমার দেশি মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। তো মাংসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো খাওয়া দাওয়া করবো, তারপর দেখা হচ্ছে তোমাদেরকে আবার বিকেলবেলা। তোমরা এগুলো দেখে ভাববে যে এটা কি আছে, তো এটা ইঁদুরের বাচ্চা আমাদের শকেসে না একদম বাসা করে রেখেছিল। তো হাজব্যান্ড এগুলোকে বের করলো। শকেসটায় আমি যখন ঝাড় দিতাম তখন দেখতাম যে গুড়ি গুড়ি মানে কাপড় পরে আছে, তার জন্য ওকে বললাম হাজব্যান্ডকে যে এগুলো বের করো। তো দেখো কতটা বাচ্চা দিয়েছে, এগুলোকে বের করে ফেলে দিয়ে শকেসটাকে ভালো করে পরিষ্কার করলাম।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি সন্ধ্যাবেলার চা নিয়ে। এই যে চা বসিয়ে দিয়েছি আমি রান্নাঘরে এসে। এখানে এই যে দুপুরের রান্না আছে, আর কিছু একটা করে নেব রাতে। আর এখানে মেয়েকে দেখো ও খেলা করছে, তো ওকেও কিছু খাওয়াবো। তো চাটা আমরা করছি, চা দিয়ে বিস্কিট খাবে, তারপর ওকে যে প্রোটিন পাউডারটা দুধ দিয়ে খাওয়াই সেটা খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকে চা দিয়ে শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।